সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আমরা ইচ্ছা করলে পুদিনা পাতায় পানিতেও করতে পারবো। এই যে দেখেন, এই যে এই বোতলটা আমি চারদিক দিয়ে যে ছিদ্র করে নিয়েছি, আপনারা যদি একটু ভালোভাবে দেখেন, আর এখানে যে মোকাটা পুরা খোলা। তাই আমরা এখন ইচ্ছা করলে পানিতে পুদিনা পাতা আমরা এই যে এভাবে করলে এই বোতলে যদি আমরা করি পানিতে পুদিনা পাতা, তাহলে এটা আমার ঘরে রেখে মানে যেখানে ফ্যানের বাতাস লাগে না, ঠিক ওইখানে রেখে আমরা সারা জীবন ঘরে পুদিনা পাতা আমরা খাইতে পারি। তা আমরা কিভাবে করব আপনারা একটু দেখেন। এই যে এখানে দিলাম, তারপরে আমরা এই যে করে দর্শক, আমরা এই যে এই সাইড দিয়ে দেব। এই পানিটা কিন্তু আমরা এই যে দেখেন, এই যে এই পর্যন্ত পানিটা রাখছি। আমরা ইচ্ছা করলে প্রত্যেকটা জয়েন্টে জয়েন্টে প্রত্যেকটা এই যে আমরা ফুটা করছি, প্রত্যেকটা ফুটা দিয়ে আমরা এই যে একটা করে দিতে পারবো। তো এটাতে তো আমার এই গিট্টুটার লেগে আটকে গেছে, তারপরে আমরা নতুন করে দেওয়ার চেষ্টা করি। এই যে দেখেন আমরা কিভাবে দিতেছি। পুদিনা গাছ ভাই আমি অনেক রকমের করছি, তারপরে আমি একটা আর একটা করছি আমি, এটা 2-4 দিন পরে বা 2-4 দিন পরে না, অলরেডি 15 দিন পরে ভিডিও পাবেন। যেহেতু আমি এটা শুধু ইটের গুঁড়া মানে সুরকি ভাঙ্গা যেটা বলে, আমি এই সুরকি ভাঙ্গা দিয়ে করছি। এই যে আমরা এরমভাবে দিতেছি যেহেতু পানিটা পায় এরকমভাবে আমরা এইভাবে রাখি, আমরা যেখানে ফ্যানের বাতাসটা ডাইরেক্ট লাগে না, আমরা ঠিক ওই জায়গায় থুয়ে দেব। আমরা এই যে দেখেন, আমরা এই যে প্রত্যেকটা এই ফুটা দিয়ে দিয়ে আমরা যতটুকু আমরা এখানে ফুটা করছি, আমরা এখানে এইভাবে করছি। যেটা আমাদের সমস্যা হবে এটা এই গাঁট পারলে এভাবে দেব। আমরা যদি গাঁট করি, আমরা ইচ্ছা করলে গাঁটগুলো উপরে নিচে দিলেও পারি, কিন্তু তারপরে আমি আমার মতো করছি, আপনারা আপনার মতো করে নেবেন। আমি এখন সমান করছি, আপনারা একটা গাঁট এখানে, একটা গাঁট এখানে, এরকম উপরে নিচে দিলে, এখানে দিলে আবার একটা সমস্যা হবে। একটা সমস্যাটা হলো যে ওইখানে দিলে আপনার পানিটা পাইব না, পানিটা দিতে হলে গাছটা আপনার বড় ছোটো করতে হবে। তো আমরা এভাবে কাইটা কাইটা এই যে দেখেন সাইজ করে করে আমরা বোতলে এই ভিজিয়ে রাখতেছি। তা আমরা এভাবে ভিজালাম, আপনারা দেখেন এই যে সবটি আমি ইনশাল্লাহ ভিজালাম। তারপরে ইনশাল্লাহ আমি আপনাদেরকে এই পুরা পাতা ছড়াইলে এরপরে ইনশাল্লাহ আপনাদেরকে ভিডিও দেখাবো। দর্শক, এই যে দেখেন আমরা এইখানে যে এই ছিদ্রিগুলা করছি, এই ছিদ্রগুলা প্রত্যেকটার ভিতরে একটা একটা করে আপনাদেরকে ঘুরাই দেখাইতেছি, আর এখানে অনেকগুলা দিছি। তা আমরা কিছুদিন পর আবার ফিরে আসছি।
দর্শক, আপনার ঠিক 18 দিন পর আমি এখন এটা ঘরে নিয়ে এসেছি ভাই। এটা আপনার ছাদের একটা ছায়াযুক্ত স্থানে ছিল, আমি এখন এটা ঘরে নিয়ে এসেছি ভাই। ছাদে বসার মতো কোনো ক্ষমতা নাই, এত রোদ। আমরা যদি দেখি, এই যে দেখেন সবগুলো আপনার এই যে দেখেন শিকড় হয়ে গেছে। এই যে দেখেন আলহামদুলিল্লাহ, এই যে শিকড় হয়ে গেছে, পাতা দেখেন। তা আমরা এরকম পানির মাঝে সবসময় ইচ্ছা করলে পুদিনা পাতা কইরা ঘরে বারান্দায় বা যে কোনো একটা ছায়াযুক্ত স্থানে আমরা রেখে দিতে পারবো। তো আমরা যদি এরকম এই যাদের বাসায় মাটি নাই বা কোনো কিছুর ব্যবস্থা নাই, হ্যাঁ, কোনো কিছুর ব্যবস্থা নাই, তো আমরা কীভাবে এরকম করব আমরা একটু দেখি। তো আমি গরমের কারণে ভাই এটা আমি ঘরে নিয়ে আসছি। আমার কিছুক্ষণের জন্য ছাদে গেছিলাম ভাই, স্বাস্থ্যটা তেমন এই মানে কেমন হয়ে যায়। এই যে দেখেন একটা ডাল কিন্তু শুকিয়ে গেছে, এই যে একটা ডাল কিন্তু শুকিয়ে গেছে। আমি যদি এটার একটু টান দিয়ে উঠাই একটু দেখাই, এই যে দেখেন, এই যে দেখেন এটা যে শুকিয়ে গেছে, এটা তো কিন্তু আপনার এই যে দেখেন শুকিয়ে গেছে, কিন্তু শুকাইলেও আপনার এই যে দেখেন নতুন নতুন শিকড় হয়েছে। এবং এই যে দেখেন আমরা ভালোভাবে দেখি নতুন শিকড় মারছে এবং কুশি বের হইতেছে। তো আমরা এটারে এইভাবে এখানে ঢুকাই দেই। তো আমরা যে এই যে ডালটা শুকিয়ে গেছে, এটাতে কিন্তু কুশি বের হয়েছে, শিকড় হয়েছে। এখানে যদি আরও দুই একটা ডাল যদি আমরা একটু দেখি, এইখানেও এই যে দেখেন একটা শুকিয়ে গেছে, কিন্তু আসলে শুকায় না। এই যে দেখেন একটা শুকিয়ে গেছে, কিন্তু এই যে দেখেন শিকড় আছে। তো আমরা ঘরে এরকম একটা বোতলে, ছোট্ট একটা বোতলে কইরা যদি আমরা এভাবে কইরা যদি আমরা এই পুদিনা পাতা কইরা রাখি, আমরা সালাদ বানিয়ে খেতে পারি। মাঝে মাঝে আমাদের ঘরে অনেক প্রয়োজন, নিত্য প্রয়োজন, আমরা এইভাবে পুদিনা পাতা করে রাখলে পুদিনা পাতার সালাদ কিন্তু ভাই অনেক মজা। আমরা যদি টমেটো দিয়ে পুদিনা পাতার সালাদ বানাইয়া খাইয়ে দেখেন অনেক স্বাদ। এটা ধনিয়া ছাড়া শুধু পুদিনা পাতা দিবেন, তাহলে দেখবেন অনেক স্বাদ হবে। তো আমরা ঠিক এইভাবে করে রাখবো। এই যে দেখেন শিকড় ছড়াই গেছে, এই যে সবগুলো শিকড় ছড়াই গেছে এবং গাছ হয়ে গেছে। কিন্তু প্রথমে দেওয়ার পরে গাছগুলো কিন্তু আপনার এরকম শুকিয়ে গেছিলো। এই শুকিয়ে তারপরে আস্তে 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 আবার নতুন করে পাতা বের হয়েছে। তো আমরা এরকম একটা বোতলে সবসময় পুদিনা পাতা করে ছাদে, বারান্দায় অথবা যে কোনো একটা ছায়াযুক্ত স্থানে, মানে তেমন ছায়া না, মানে কোনো রকম রোদ পড়ে কোনো রকম পড়ে না, এই ধরনের একটা স্থানে রেখে দেবো। তো দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন এবং বেল আইকনটা বাজাই দেন, আমি যাতে এই ধরনের ভিডিওগুলো ছাড়ার সাথে সাথে আপনাদের হাতে পৌঁছায় দেয়, আপনারাও দেখতে পারেন, শিখতে পারেন, জানতে পারেন। তো আশা করি বুঝতে পারছেন, আমাদের যাদের বাসায় জায়গা নাই, আমরা ঠিক এভাবে শুধু পানিতে পুদিনা পাতা করে ঘরে রাখতে পারবো সারা জীবন, সারা জীবন খেতে পারেন। তো সবাইকে ধন্যবাদ জানাই আজকের মতো এখানে রেখে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।